শালি আধা ঘর বালি, এ কথাই সন্দেহ না, গাল ভরা মধুমাখা সম্পর্ক শালি বোনায়। এই গান আমাকে গাওয়ানো হচ্ছে কেন, বেশি টাইম নাই তার জন্য। তাই শ্বশুর বাড়ির কোনো এক বড় ওই অনুষ্ঠানে আর খাবার সময় ছটা জামাই ব্যস্ত সব একসনে, আর কেউ দিচ্ছে ডাল চচড়ি, কেউ দিচ্ছে ভাত মাছ, আর কেউ দিচ্ছে মাংস কষা, সবার হাতে আছে কাজ। অনেকক্ষণ ধরে রমজান ভাই ফরমাইশ করছে, অনুরোধ করছে এই গানটা গাইবার জন্য, রমজান ভাইয়ের মনের গান। কেন কথার মধ্যে কথা লুকানো থাকে, আর এই যে গানটা আছে কথার মধ্যে কথা লুকানো আছে, লক্ষ্য করবে। তাই বড় কেন্দ্রি কথা। আর কেউ দিচ্ছে চাটনি পাঁপড়, বিয়ে বাড়ি হলে যা হয়, তাই তো নাকি? কেউ দিচ্ছে চাটনি পাঁপড়, কেউ দিচ্ছে কালিয়া ডিম, আর কেউ দিচ্ছে দই মিষ্টি, কেউ দিচ্ছে আইসক্রিম। তো এক চাষতে শালির প্লেট দেখো ফাঁকা ওই দেখিয়া, তাই কাছে গিয়ে এক বোনায় উঠলো সবাই বলিয়া। সে বোনাই বলছে কি, আর চুপচাপ কেন বসে শালি, আসুন। হ্যাঁ তামান্না জি, ও তামান্না। সেই বোনাই তখন তার শালিকে জিজ্ঞাসা করছে, কি জিজ্ঞাসা করছে? চুপচাপ কেন বসে শালি, প্লেট তোমার পুরো খালি, চড়চড়ি ডাল না জামুড়ো বলো বলো দেব কি, আর চড়চড়ি ডাল না জামুড়ো বলো বলো দেব কি। রমজান আমি কি কথাটা বলছি একটু ইশারা করে দেখাও, ইশারা করে দেখাও। দাঁড়া আমি বলবো, কিন্তু উনি ইশারা করে দেখাবে। দেখাও, আমার রমজান ভাই ইশারা করবে। আর তুমি ভাত আর নেবে নাকি? রমজান ভাই একটু ইশারা করে দেখিয়ে দাও, কোনো বাজে ভাষা নয়, মা বোনেরাও দেখতে পাচ্ছে, একটু ইশারা করে দেখিয়ে দাও। বলছে খাবার ভাত, বুঝে বুঝে আসছে তো কথা, খাবার ভাত গো। আর তুমি ভাত আর নেবে নাকি ও শালি গো, ভাত আর নেবে নাকি, ভাত আর নেবে নাকি ও শালি গো। আর চুপচাপ কেন বসে শালি, আর প্লেট তোমার পুরো খালি, আর চড়চড়ি ডালে না জামুড়ো বলো বলো দেব কি? কেন তুমি ভাত আর নেবে নাকি? এই তো দিচ্ছে। আর তুমি ভাত আর, ও কাকা, গোলাপ কাকা কি বলছো? আর তুমি ভাত আর নেবে নাকি ও শালি গো, ভাত আর নেবে না। এ গান শুধু গাইলাম আপনাদের ফরমাইশের জন্য, আপনাদের অনুরোধের জন্য। তো আমি একবার বলবো কমিটি ভাইদের জন্য একবার জোর করে তালি হয়ে যাক, জোর করে। অল্প বয়সে করনো বিয়া, মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, আর মেয়ে তো নাই এত বরফের গোলা রে, বোতলে উপচে পড়া, বোতলে উপচে পড়া পেপসি কোকা কোলা রে, বোতলে উপচে পড়া পেপসি কোকা। শাহরুখ খানকে দেখো কেন, বোতলে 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 উপচে পড়া, বোতলে উপচে পড়া পেপসি কোকা কোলা রে, বোতলে উপচে পড়া পেপসি কোকা কোলা। আসুন, তারপর তার সে জিজাজি বলছে, দুলা ভাই কি বলছে তামান্নাজি, সেই শালিকে তার দুলা ভাই বলছে। বুঝেছো? তুমি বুঝে গেলে এত জলদি? এত জলদি বুঝে গেছো? সুলতান ভাই কি বলছে দেখুন, সুলতান ভাই কি বলছে, আর লজ্জা কেন করো, খাও যত পারো, লজ্জা কেন করো, খাও যত পারো, পছন্দ হয় যেটা বলো দিয়ে যাব আরো। লজ্জা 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 কেন করো, খাও যত পারো, পছন্দ হয় যেটা বলো দিয়ে যাব আরো। কেন অমন আনমনা হয়ে, কেন এমন হাত গুটায়ে, আর বসে গো আর মনা হয়ে, আর পাতি লেবু সালাড চাটনি বলো বলো দেব কি। সুলতান বাবু কোনো হাত গুটিয়ে নিলে হবে? নাচটা দেখতে পাচ্ছি না কিন্তু, কই নাচ কই? এই দেখো, এই দেখো। আর পাতি লেবু সালাড চাটনি বলো বলো দেব কি। এ তুমি তুমি ভাত আর নেবে না কে, তুমি ভাত আর নেবে নাকি, ও শালি গো ভাত আর নেবে না।
শেষ কথা বাবা, অনেক নাচ হয়ে যাচ্ছে। আর এখনই ওঠো না, আর একটু বসো না, আর ঝোলে ঝাল কোনটা চাই আমাকে বলো না। তুমি যেন ভেবো না আমি তোমাকে বলছি, মোটেই নয়, সুলতান দা বলছে। শালি বোনের ঘটনা সুলতান ভাইয়ের। হ্যালো তামান্নাজি, কি ভাবছি আমি তোমাকে বলছি? কথাকে কিন্তু কট লাইনে নিয়ে যাবে না।